তৃতীয় রেজলিউশনটি এনেছেন মাননীয় সদস্য শ্রী সুদীপ সরকার। এখন আমি মাননীয় সদস্য শ্রী সুদীপ সরকারকে অনুরোধ করছি ওনার রেজলিউশনটি সভায় উত্থাপন করে আলোচনা শুরু করার জন্য।
মাননীয় চেয়ারম্যান স্যার, এই সভা প্রস্তাব করছে যে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার জন্য উদ্যোগ গ্রহণ করা হোক। মাননীয় চেয়ারম্যান মহোদয়, রাজ্যের বিভিন্ন দপ্তরে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী কর্মরত। গত একুশে ডিসেম্বর দুই হাজার সতেরোতে যে সংখ্যা ছিল চৌচল্লিশ হাজার তিনশো আটষট্টি, একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে এই সংখ্যা দাঁড়িয়েছে চল্লিশ হাজার সাতশো সাতানব্বই। এরা কেউ দশ বছর, কেউ বিশ বছর, কেউ তিরিশ বছর ধরে কাজ করে যাচ্ছেন, অথচ এখনো পর্যন্ত এদের নিয়মিত করা হয়নি। আংশিক সময়ের কর্মীদের ক্ষেত্রেও এই অবস্থা। নির্বাচনী প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও নিয়মিতকরণের প্রক্রিয়া সম্পূর্ণভাবে থমকে আছে। বামফ্রন্ট সরকারের সময়কালে একটি নীতি গ্রহণ করা হয়েছিল, যারা দুই হাজার তিন সালের পূর্বে অর্থ দপ্তরের অনুমোদন ক্রমে নিযুক্ত হয়েছেন তারা দশ বছর পূর্ণ করার পর নিয়মিত হবেন। পরবর্তীতে এই সিদ্ধান্ত সংশোধন করে মে মাসের দু হাজার তিনের মে মাসে এরপর এরপর নিযুক্তদেরকেও এই সুবিধা দেওয়া হবে। এই নীতি অনুসারে প্রায় বিশ হাজারেরও অধিক অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করা হয়েছিল, কিন্তু একটি বিরাট অংশ যারা সিদ্ধান্তের আওতা থাকা সত্ত্বেও নিয়মিত হওয়ার কথা ছিল তারা আজও নিয়মিত হয়নি। যেমন ডিআরডব্লিউ, ক্যাজুয়াল এবং কন্টিনজেন্ট সহ সমস্ত scheme worker, pump operator, anganwadi worker, আশাকর্মী, বিদ্যুৎ কর্মী, সর্বশিক্ষার শিক্ষক, রামসা শিক্ষক, mid day meal worker, health, N H M, পৌর নিগমের কর্মী এবং এসপি সহ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর, এমনকি আমাদের বিধানসভার অনিয়মিত কর্মচারীও তারাও তার মধ্যে তারাও আছেন।
আরও দুর্ভাগ্যজনক, একত্রিশে জুলাই দুই হাজার আঠারোতে রাজ্যের মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুসারে অর্থ দপ্তরের একটি বিজ্ঞপ্তি জারি করে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ সংক্রান্ত সমস্ত বিদ্যমান বিজ্ঞপ্তি বাতিল করা দেওয়া হয়। এতে নিয়মিতকরণের সমস্ত প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল সরকার নাকি আরও স্বচ্ছতা আনতে চায়, কিন্তু সাত বছরে কেটে গেলেও কোনো নতুন সার্কুলার, নতুন নীতি বা স্কিম ঘোষণা করা হয়নি। ফলে আজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী ও আংশিক সময়ের কর্মচারী চরম অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন। এখানে উল্লেখযোগ্য যে সুপ্রিম কোর্টের কর্ণাটক সরকার বনাম উমাদেবী রায় মামলায় আদালত বলেছেন, যারা স্বচ্ছ নিয়োগ নীতির প্রক্রিয়ায় নিযুক্ত হলেও ধারাবাহিকভাবে দশ বছর কর্মরত, তাদের জন্য সরকারকে একটি স্কিম তৈরি করে নিয়মিত করার জন্য ব্যবস্থা করতে হবে। যতদিন পর্যন্ত শেষ কর্মচারী নিয়মিত হবেন না ততদিন সেই স্কিম চালু রাখতে হবে। আজ পর্যন্ত রাজ্য সরকারের এই রায় মানেননি, অথচ অথচ অর্থ দপ্তর দাঁড়াচ্ছে অনিয়মিত কর্মচারীদের নিয়মিত না করা সুপ্রিম কোর্টের রায়কে কোর্টের নির্দেশকে নির্দেশের পরিপন্থী। রাজ্য সরকার রাজ্যের হাজার হাজার স্থায়ী পদ খালি, অনেক পদ অবলুপ্ত করা হয়েছে, অথচ সেই কাজগুলো করাচ্ছেন অনিয়মিত কর্মচারীদের দিয়ে। তারা গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্ব পালন করছেন সামান্য দৈনিক মজুরির ভিত্তিতে, কোনো বেতনক্রম তাদের বা চাকরির নিরাপত্তা ছাড়া। সংবিধানের চোদ্দ নং অনুচ্ছেদে সমতার অধিকার দেওয়া হয়েছে এবং সমকাজে সমবেতন, এই মৌলিক নীতি কিন্তু আমাদের রাজ্যের অনিয়মিত কর্মচারীরা সেই অধিকার থেকে বঞ্চিত। তারা স্থায়ী কর্মচারীদের সমান কাজে করেও নামমাত্র মজুরি পান। এভাবে চলতে থাকলে তাদের দুবেলা খাবারের সংস্থান করা দুঃসহ অবস্থা হয়ে দাঁড়াচ্ছে। সবচেয়ে হৃদয় বিদারক বিষয়, অনেক অনিয়মিত কর্মচারী তিরিশ বছর কাজ করার পরেও শূন্য হাতে অবসরে যাচ্ছেন। কোনো পেনশন নেই, কোনো আর্থিক সুরক্ষা নেই, কোনো অনেক অনেকে কাঁদতে কাঁদতে অবসরে যাচ্ছেন। অবসরের পর দারিদ্রতায় দিন কাটাতে বাধ্য হচ্ছেন। মাননীয় চেয়ারম্যান মহোদয়, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভিশন ডকুমেন্টে দু হাজার আঠারো সালের আগে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই ভিশন ডকুমেন্টে দশ নম্বর পয়েন্টে উনি বলেছিলেন যে অনিয়মিত শব্দটাই উনি রাখবেন না। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যেটা প্রক্রিয়া প্রক্রিয়াধীন ছিল সেই সেই রায়টাকেই অবলুপ্ত করে দিয়েছেন। একটি গণতান্ত্রিক সরকারের বছরের পর বছর লক্ষাধিক কর্মচারীকে অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে রেখে দিতে পারে না, এটা সংবিধানের মৌলিক আদর্শের বিরোধী। আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি, অবিলম্বে নতুন নীতি ঘোষণা করে দশ বছর পূর্ণ করা সমস্ত অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করতে হবে। আংশিক সময়ের কর্মচারীদের নিয়মিত কর্মচারী হিসেবে স্বীকৃতি দিয়ে তাদেরকেও নিয়মিত করার ব্যবস্থা করতে হবে। খালি স্থায়ী পদগুলি দ্রুত পূরণ করতে হবে। সমাজের সম কাজে সমবেতন নির্ধারিত করতে হবে। মাননীয় চেয়ারম্যান মহোদয়, এই প্রস্তাব গৃহীত হলে রাজ্যের হাজার হাজার পরিবার স্বস্তির নিঃশ্বাস ফেলবে এবং যারা এবং তারা মর্যাদার সাথে জীবনযাপন করতে পারবে। আমি এই প্রস্তাব সমর্থন করে এই সভায় সর্বসম্মতিক্রমে প্রার্থনা করছি যে আমি যে প্রস্তাব এনেছি এই মন্ত্রিসভা এই প্রস্তাবকে সমর্থন করবেন এবং এই রাজ্যের যারা অনিয়মিত কর্মচারী আছে এবং স্কিম ওয়ার্কার আছেন তাদেরকে সবাইকে একটা বাঁচার মতো ব্যবস্থা করে দেবেন। নমস্কার।